দুই দলের দুই হেভিওয়েট নেতা নেত্রীর উপস্থিতি এবং তাদের সভাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকে সরগরম দুর্গাপুরের রাজনৈতিক বাতাবরণ। চলছে শেষ লগ্নের প্রস্তুতি। সোমবার দুপুরে দুর্গাপুরের তিলক ময়দানে দলীয় প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে একটি রাজনৈতিক জনসভা করবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি তথা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অমিত শাহর সভার শেষ মুহূর্তের প্রস্তুতি এখন তুঙ্গে। পাশাপাশি প্রশাসনের তরফে জোরদার করা হয়েছে নিরাপত্তা বেষ্টনী। অপরদিকে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কল্পতরু ময়দানে দলীয় প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পুরোদমে। 4ঠা জুন ভারতীয় গণতন্ত্রের অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোটের ফলাফল প্রকাশ হবে, কিন্তু তার আগে কার সভায় কত মানুষের জনসমাগম হবে তা জানিয়ে রাজনৈতিক চাপানোতর ইতিমধ্যে শুরু হয়ে গেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপির স্থানীয় নেতৃত্বের মধ্যে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.